আমরা বলতেছি যে জাতীয় পাঠ্যপুস্তকে আপনি শাপলা চত্বরকে নিয়ে আলাদা অধ্যায় থাকুক, তা আমাদের পাঠ্যপুস্তকে তো নাই, ওখানে জাতীয় পাঠ্যপুস্তক কীভাবে হবে? আগে আমাদের পাঠ্যপুস্তক, এর জন্য আলাদা পাঠ্যপুস্তক রচনা হওয়া দরকার। আমাদের বেফাকুল মাদারিসে, হায়াতুল উলিয়ায় যতগুলো শিক্ষা বোর্ড আছে আমাদের সারা বাংলাদেশে, সবগুলোতে এই শাপলা চত্বরের জন্য আলাদা বই থাকা দরকার। আমাদের সন্তানরা যেন জানে, যেন বুঝে। আমি মনে করি এই ক্ষেত্রে শাপলা স্মৃতি সংসদ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। শাপলা স্মৃতি সংসদ আয়োজিত আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উপস্থিত নেতৃবৃন্দ, প্রিয় দিনী ভাইরা, আসলে আজকের এই প্রোগ্রামে আসাটা হচ্ছে মানে একটা দায় এবং বিবেক থেকে, একটা কষ্ট থেকে। কষ্টটা হচ্ছে যে আমরা ঢাকায় থাকতাম, থাকি, আমাদের কিছু ভাইরা ঢাকার বাইরে থেকে ঢাকায় এসেছিলেন, তারা রাস্তাঘাট চিনতেন না এবং তাদেরকে রাতের অন্ধকারে এভাবে নির্মমভাবে তাদেরকে হত্যা করা হয়েছে, আহত করা হয়েছে। এই কষ্টটুকু আমাদের মনের মধ্যে আছে। এবং আমরা যখনই শাপলা চত্বরের আশেপাশে যাই, সেখানে এই কষ্টগুলো বুকের মধ্যে যন্ত্রণা দেয়। প্রিয় ভাইরা আমার, আমরা সবসময় মনে করতাম এ ধরনের কিছু কাজ করা হোক। আমরা অনেক সময় হেফাজতি নেতৃবৃন্দকেও ক্ষুব্ধ ছিলাম। রিয়েল কথা হচ্ছে ওনাদের এত বেশি মামলা, আমি এখানে বসার পরে জিজ্ঞেস করলাম 300-র উপরে মামলা এখন হেফাজতের নেতৃবৃন্দের উপরে আছে। ওনারা মামলা নিয়ে ঘুরে বেড়াচ্ছেন। তো হেফাজতের উপর যদি এত মামলা থাকে, তাহলে আমরা যে বলতেছি যে আগস্ট বিপ্লব, এটা কিসের আগস্ট বিপ্লব হলো, কিসের জুলাই বিপ্লব হলো ভাই? জুলাই বিপ্লবের পরে, আগস্টের বিপ্লবের পরে তো মামলাগুলো অটোমেটিক চলে যাওয়ার কথা ছিল, সেগুলো হয় নাই। আজকে বাংলাদেশে আলেম ওলামারা হচ্ছে দ্বিতীয় শ্রেণীর নাগরিক, ইসলামপন্থীদেরকে মনে করা হয় দ্বিতীয় শ্রেণীর নাগরিক, তারা প্রথম শ্রেণীর নাগরিক না। এটা আমাদের এলিট শ্রেণীতে, এলিট যে সমাজে সেগুলো আছে, এগুলোর বিরুদ্ধে আমাদেরকে রুখে দাঁড়াতে হবে। যদি আমরা কথা না বলি, আপনি যদি আপনার কথা না বলেন, কেউ আপনার কথা বলবে না। এখানে বলা হয়েছে যে আমাদের মাদ্রাসার শিক্ষা বোর্ডের পাঠ্যপুস্তকে দুই একটা অধ্যায় রাখা দরকার শাপলা চত্বর নিয়ে। আমি মনে করি অধ্যায় নয়, একটা আলাদা বই থাকা দরকার, পূর্ণাঙ্গ একটা ইতিহাস থাকা দরকার। আমাদের মাদ্রাসার শিক্ষা বোর্ডের, আমি শুনলাম যে আমাদের কোটি কোটি টাকা আছে ব্যাংকের মধ্যে, তো এগুলো দিয়ে কী করেন? এইগুলো দিয়ে তো আমাদের আলাদা কমিটি করা দরকার যারা ইতিহাস রচনা করবে। আমাদের মধ্যে ঐতিহাসিকের অভাব নেই, প্রচুর লোকজন আছে। ঐতিহাসিকদেরকে দিয়ে সঠিক ইতিহাস রেখে, পক্ষপাত মুক্ত ইতিহাস রেখে সেগুলো আমাদের পাঠ্যপুস্তকে যাওয়া দরকার। আমরা বলতেছি যে জাতীয় পাঠ্যপুস্তকে আপনি শাপলা চত্বরকে নিয়ে আলাদা অধ্যায় থাকুক, তা আমাদের পাঠ্যপুস্তকে তো নাই, ওখানে জাতীয় পাঠ্যপুস্তক কীভাবে হবে?
আগে আমাদের পাঠ্যপুস্তক, এর জন্য আলাদা পাঠ্যপুস্তক রচনা হওয়া দরকার। আমাদের বেফাকুল মাদারিসে, হাইয়াতুল উলিয়ায় যতগুলো শিক্ষা বোর্ড আছে আমাদের সারা বাংলাদেশে, সবগুলোতে এই শাপলা চত্বরের জন্য আলাদা বই থাকা দরকার। আমাদের সন্তানরা যেন জানে, যেন বুঝে। আমি মনে করি এই ক্ষেত্রে শাপলা স্মৃতি সংসদ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। আর একটা কথা বলেন, ফান্ড থাকা দরকার আমাদের জন্য। আলহামদুলিল্লাহ, টাকা দেওয়ার জন্য প্রচুর মানুষ আছে যদি ফান্ড থাকে, যদি বুঝে যে এখানে টাকা দিলে শাপলা চত্বরে আহতরা টাকা পাবে, পঙ্গু আলেমরা টাকা পাবে, যারা মামলায় দিনের পর দিন তারা আদালতে আদালতে ঘুরতে ঘুরতে পর্যুদস্ত, যারা জমি জমা বিক্রি করে মামলা চালাইতেছে, যারা মামলার জন্য হাজিরা দিতে আসার জন্য টাকা নাই, অনেক লোকজন আমাদেরকে ইনবক্সে যোগাযোগ করে, এদেরকে তো টাকা দেওয়া দরকার। সেজন্য আমি মনে করি যে শাপলা স্মৃতি সংসদ যদি একটা ফান্ড করে, আমরা ইনশাআল্লাহ সবাই চেষ্টা করব। দেশে বিদেশে প্রচুর মানুষ আছে এই জন্য টাকা দেওয়ার জন্য। তো আমি অত্যন্ত আনন্দিত। আর সর্বশেষ বলবো, একটা মিউজিয়াম আমরা করতে পারি। এটা অগণিত আমাদের পরবর্তী প্রজন্ম, নেক্সট জেনারেশন, আজ থেকে 50 বছর, 100 বছর পরে যারা আসবে, তারা যেন এই শাপলা চত্বর দেখে তারা যেন শাপলার এই স্মৃতি থেকে তারা যেন উদ্বেলিত হয়, তারা যেন জেহাদি তামান্নায় উজ্জীবিত হয়। এই শাপলা চত্বর তো এটা হঠাৎ করে আসে নাই, এটার পিছনে বিরাট বড় একটা এই ঐতিহাসিক একটা উত্তরাধিকার আমরা পেয়েছি, আলহামদুলিল্লাহ। আমি মূলত ধন্যবাদ জানানোর জন্য এসেছি। আপনাদের সবাইকে ধন্যবাদ, মোবারকবাদ। আসসালামু আলাইকুম।